ইরানকে একসময় শুধু একটি অস্থির ও সংকটাপন্ন মধ্যপ্রাচ্যের দেশ হিসেবে গুরুত্ব দেওয়া হতো, কিন্তু অবস্থার পরিবর্তনে এখন সে ইরানকে নিয়ে চিন্তিত বিশ্বের বহু পরাশক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপের একাধিক দেশ। প্রশ্ন হলো, ইরান এমন কি করেছে যা এখন সবাইকে ভয় পাইয়ে দিচ্ছে? মূল কারণ হলো, সামরিক প্রযুক্তিতে ইরান যে অগ্রগতি অর্জন করেছে তা অনেক দেশ কল্পনাও করতে পারেনি। যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাবমেরিন থেকে শুরু করে সাইবার যুদ্ধের সক্ষমতা সবই তারা দেশীয় প্রযুক্তিতে তৈরি করতে সক্ষম হয়েছে। তাদের অন্যতম আলোচিত অস্ত্র হলো Fattah টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যার গতি শব্দের চেয়ে পনেরো গুণ বেশি। এই ধরনের ক্ষেপণাস্ত্র বিশ্বের অনেক উন্নত দেশও তৈরি করতে পারেনি। এমনকি এটির রাডারে ধরা পড়ে না এবং অধিকাংশ দেশের প্রতিরক্ষার ব্যবস্থাও এটাকে থামাতে পারে না। শুধু তাই নয়, ইরানে তৈরি শাহেদ সিরিজের ড্রোনগুলোকেও এখন অনেকেই গেম চেঞ্জার বলছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই ড্রোনগুলো ব্যবহার ঘটেছে। এগুলো খুবই সাশ্রয়ী, ছোট, কিন্তু অনেকটাই ধ্বংসাত্মক। খুব কম খরচে নির্মিত হলেও এগুলোর কার্যকারিতা খুবই জোরালো। এছাড়াও ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে ইরান যে উচ্চতায় পৌঁছেছে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ পর্যন্ত আতঙ্কিত হয়ে উঠেছে। ডিএ ফিফটিন, খাইবার, ইমাদ এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের রেঞ্জ দু হাজার কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে, যা দিয়ে ইরান সহজেই ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউরোপের কিছু এলাকায়ও আঘাত হানতে পারে। ইরানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, তারা বাইরের প্রযুক্তির উপর নির্ভর না করে নিজেরাই সবকিছুই তৈরি করতে চায়। একের পর এক নিষেধাজ্ঞার মধ্যেও তারা তাদের নিজস্ব সামরিক সক্ষমতা গড়ে তুলেছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো ইরানের পারমাণবিক কর্মসূচি। যদিও তারা বারবার বলছে তারা পারমাণবিক অস্ত্র বানাবে না, তথাপি আন্তর্জাতিক গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে যে ইরান এখন এতটাই অগ্রসর যে তারা চাইলে মাত্র কয়েক মাসের মধ্যে পরমাণু বোমা তৈরি করতে পারবে। ইসরায়েলের ঘনিষ্ঠ সামরিক কর্মকর্তারাও বলেছেন, ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরির একেবারে শেষ ধাপে পৌঁছে গেছে। এইসব তথ্য শুধু মুখেই নয়, বাস্তব ঘটনাতেও প্রমাণিত হচ্ছে। গাজার ইসরায়েলের সামরিক অভিযানের পর ইরান একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র পাঠিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের দিয়েও তারা রেড সিতে যুক্তরাষ্ট্র জাহাজে হামলা করিয়েছিল। এসব কিছু মিলিয়ে এটাই স্পষ্ট, ইরান এখন আর চুপ করে বসে থাকার দেশ নয়। তারা মধ্যপ্রাচ্যে নিজেদের একটা বড় শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। এখন আন্তর্জাতিক মহলের সামনে একটি বড় দ্বিধা তৈরি হয়ে, একদিকে তারা ইরানের পারমাণবিক শক্তি অর্জন ঠেকাতে চায়, আবার অন্যদিকে তারা জানে ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা চালানো মানে পুরো অঞ্চলটিকে অচল করে দেওয়া। একসময় ইসরায়েল কিংবা আমেরিকা ভাবত একটা ছোট হামলাতেই ইরান গুঁড়িয়ে যাবে, কিন্তু এখন সেটা বরং উল্টো। কারণ এখন ইরানে রয়েছে পনেরো লাখেরও বেশি সেনা, উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম, অত্যাধুনিক সাবমেরিন ও টর্পেডো এবং সবচেয়ে বড় কথা প্রবল সাইবার ক্ষমতা। তারা চাইলেই একটা দেশের স্যাটেলাইট, পাওয়ার গ্রিড কিংবা ইন্টারনেট সিস্টেমকে অচল করে দিতে পারে। এখন আর কেউই ইরানকে হালকাভাবে নিচ্ছে না। ইসরায়েল একটি ক্ষেপণাস্ত্র ছুড়লে ইরান তার জবাবে একশোটি ছুড়তে সক্ষম। আর আমেরিকার সঙ্গে যুদ্ধ বাঁধলে তা কেবল দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। আজ থেকে কয়েক বছর আগে কেউ ভাবেনি নিষেধাজ্ঞায় জর্জরিত রাজনৈতিক অস্থির একটি দেশ এত দ্রুত শক্তিশালী হয়ে উঠতে পারে। এখন যদি কেউ ইরানকে উস্কে দেয়, সেটা পুরো অঞ্চলকেই অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে। এই কারণে এখন বড় বড় পরাশক্তিরাও ইরানকে নিয়ে চিন্তিত, কারণ তারা জানে ইরান যদি যুদ্ধের সিদ্ধান্ত নেয় তাহলে ওই যুদ্ধে আসলে কেউই জয়ী হতে পারবে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইরান কি পারবে আমেরিকা ও ইসরায়েলের মতো শক্তির সঙ্গে পাল্লা দিতে, নাকি শেষমেশ মাথা নত করতেই হবে? আপনাদের মতামত কি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট দিন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।